আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। বাংলাদেশের নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রথম আঘাতটি আসলো জুলাই বিপ্লবের অন্যতম লড়াকু সৈনিক, আমাদের ছাত্র নেতা এবং বাংলাদেশের একজন সাহসী কণ্ঠস্বর, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর। আজ দুটা পঁচিশ মিনিটে তাকে প্রকাশ্যে রাস্তা, একদম রাজপথে সন্ত্রাসীরা গুলি করেছে। তার অবস্থা এখন কি, ডাক্তাররা কি বলছে বা পুলিশ প্রশাসন কি বলছে, খুনি কারা, তাদের উদ্দেশ্য কি ছিল, এই মোটিভ কোন দিকে যাচ্ছে, কেন ওসমান হাদি টার্গেট, অনেকগুলো প্রশ্নকে সামনে রেখে আজ আমি বিস্তারিত তথ্য আপনাদের জানাবার চেষ্টা করছি। যেহেতু এখনো পুলিশ কনফার্ম কাউকে বলেনি, আমি কিছু অ্যাজাম্পশন, কিছু সন্দেহজনক প্রশ্ন এবং তার উত্তর আপনাদের জানাবো। দর্শক, পুলিশের সিআইডি শাখার কয়েকজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল অফিসার আমাকে মুঠোফোনে জানিয়েছে যে বিষয়টি, সেখান থেকেও কিছু তথ্য আপনাদের আমি জানাবো। আমার ওসমান হাদি আমাদের খুব প্রিয় একজন ভাই, মাঝে মধ্যেই তার সাথে আমার ফোনে কথা হতো। তাকে বলতাম একটু রয়ে শোয়ে কথা বলো, তোমার শত্রু তৈরি হচ্ছে। সে সবসময় বলতো জীবন একটা, মৃত্যু একবারই হবে, আর আমার মৃত্যু ঘরে না হয়ে রাজপথে হোক, ইনসাফের জন্য আমি আমার জীবন দিতে চাই। এমন একজন সাহসী যুবক এই মুহূর্তে আমাদের মাঝ থেকে যদি চলে যায়, এর চেয়ে বড় দুঃসংবাদ বা শোকাহত হওয়ার মতো ঘটনা দ্বিতীয়টি হতে পারে না। আমরা দেখেছিলাম ফ্যাসিস্ট হাসিনা চলে যাবার পর টার্গেট বেজ আমাদের অনেক জুলাই বিপ্লবীকে হত্যা করা হয়েছে। এরপর প্রশাসনকে ঢেলে সাজাবার পর সেই যাত্রায় কিছুটা স্তিমিত হয়েছিল, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পর হঠাৎ করে এই ঘটনাটি পুরো বাংলাদেশের মানুষের মধ্যে বা রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে কিংবা যারা নির্বাচনের প্রার্থী হয়েছে তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। সিআইডির কিছু সূত্র আমাকে তথ্য দিয়েছে ওসমান হাদির যে বর্তমান কন্ডিশন, এক প্রকার তিনি মানে খুব দুঃখের সংবাদটি তিনি দিয়েছেন, আর বলতে চাচ্ছি এর মুখ দিয়ে। তিনি বলছেন তার ব্রেন ডেড, অর্থাৎ তার মস্তিষ্ক কাজ করছে না এবং তার পুরো শরীর অকেজো হয়ে গেছে এবং দেশবাসীকে একটা দুঃসংবাদের অপেক্ষা করতে হবে। তারপরও মহান রব্বুল আলামিন, যিনি সর্বোচ্চ ক্ষমতাধারী, যার হাতে অসম্ভব বলে কিছু নেই, তার কাছে ফরিয়াদ করব ওসমান হাদিকে আমাদের ফিরিয়ে দেন। এই ভঙ্গুর রাষ্ট্রে ওসমান হাদিদের মতো সাহসী যুবকদের আমাদের খুব প্রয়োজন। যে তথ্যগুলো আসছে একটাও ভালো তথ্য আমাদের জন্য নয়। খুব কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। দর্শক, সিসিটিভির কিছু ফুটেজ দেখাবো আমি, তারপর আপনাদেরকে আরো অনেকগুলো আলোচনায় আসবো, গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য আপনাদের দেব। আমরা প্রথমে একটা পিকচার দেখে আসি। এই পিকচার থেকে বুঝতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হাদি বসে আছে, তার পাশে লাল মার্ক করা একটা ছবি। হাদিকে যারা বাইকে করে, মোটরসাইকেলে করে এসে গুলি করেছে, এই লোককে বা এই ছেলেকে টার্গেট করা হচ্ছে সন্দেহজনক অবস্থায়। আপনারা দ্বিতীয় যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই যে কালো পাঞ্জাবি এবং জিন্স, একটা নীল বা আকাশি জিন্স পরা, মুখে মাস্ক পরা ছেলেটি, অর্থাৎ খুনি পূর্বেই, যেটা এখন পর্যন্ত আমাদের গোয়েন্দা টিম তথ্য উপাত্ত নিয়ে বলছে, কনফার্ম না, বাট এখান থেকে যে তথ্য উপাত্ত পাওয়া যাচ্ছে আপনারা মিলিয়ে দেখেন। প্রথমে হাদির সঙ্গে তিনি বসে আছেন একটি জায়গায়, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছেন তিনি পাঞ্জাবি পরা কালো এবং জিন্স টাইপের একটা আকাশি প্যান্ট পরা, গলায় একটা চাদর, মুখে মাস্ক, কারণ তিনি কিছুক্ষণ পর একটা দুর্ঘটনা ঘটাবেন, তাই নিজেকে সর্বোচ্চ সেফ রাখার চেষ্টা করছেন। তারপরের পিকচারে দেখেন হাদি একটি রিক্সাতে এবং বাইকে করে সেই খুনিরা তাকে গুলি করে এবং তার পরনে সেই আকাশি রঙের জিন্স দেখা যাচ্ছে, কালো পাঞ্জাবি, গলায় চাদরটি ছিল এবং হাতে যে ঘড়িটি, সেই ঘড়িটিও সিসিটিভির ফুটেজে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি কনফার্ম করেছে। অর্থাৎ যিনি খুনি ছিলেন তিনি পূর্বেই হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন আগে। এখন তিনি নির্বাচন করবেন, হাদি একজন জনপ্রতিনিধি, তার সঙ্গে সবাই পরিচিত থাকবে না, অনেক অজানা লোকও আসবে এবং সেই লোকরা হয়তোবা বলবে যে ভাই আমি আপনাকে পছন্দ করি, আমি আপনার অনুসারী বা আমি আপনার পক্ষের লোক, এরকম করে আসবে। কারণ নির্বাচনে তো সব নিজের পরিচিত লোক থাকে না, অনেক অচেনা লোকেও আসে যোগ হবে। তো এই পরিস্থিতিতে এই গ্রুপটি হাদির সাথে আগে মিশছে, হাদির অবস্থান নির্ণয় করছে, তিনি কখন কোথায় যাচ্ছেন পুরো বিষয়টি তার সঙ্গে থেকে জেনেছেন। আর হাদি যেহেতু খুব হাই প্রোফাইল মেনটেন করেন না, লো প্রোফাইল নিয়ে চলেন, খুব সিম্পলি রিক্সায় চলেন, কখনো বাইকে চলেন, কখনো ঠেলা গাড়িতে করে তিনি নির্বাচনী প্রচারণা করেছেন, খুব মামুলি জীবনযাপন করেন, তার সিকিউরিটিরও সেই কোনো ব্যবস্থা ছিল না। তো এই খুনিরা হাদীকে শনাক্ত করে তার সঙ্গে অবস্থান করে যখন হাদি রিক্সায় করে মুভমেন্টে ছিলেন, ওই সময় তিনটি মোটরসাইকেলে ছয়জন যুবক আসে, একটা গ্রুপ গুলি করে আর দুটো রেস্কিউ টিম ছিল, এবং হাদির পেছনে থাকা হাদির আরেকজন সহযাত্রী, তারা যে বর্ণনাটি দিয়েছে ঠিক এভাবেই বলেছে, এবং তারা হাদীকে এসে একদম মাথা টার্গেট করে গুলি করে, যাতে তারা মৃত্যু কনফার্ম করার জন্য একদম কানের পাশ দিয়ে হাদির মাথায় গুলি লেগেছে। ডাক্তাররা বলেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে হাদির ব্রেনে এখনো গুলি আটকে আছে, সার্জারি চলছে। আর গোয়েন্দা পুলিশের টিম বলছে তার ব্রেন ড্যামেজ বা ব্রেন ডেড হয়ে গেছে, মানে এটাকে এক প্রকার আমরা কোমা বলবো না মৃত্যু বলবো জানি না, মোটামুটি হয়তোবা আমাদের দুঃসংবাদের জন্য এখন প্রস্তুত নিতে হবে। আমরা একটা সিসিটিভির ফুটেজ আপনাদের দেখাই আনি, তাহলে হয়তো আরো কিছু ক্লিয়ার হবেন।
সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম চালান চালান চালায় যান চালায় যান।
ঠিক আছে, পিছের লোকটা,
চালায় যান, এই হ্যাঁ। সবাই তো
আমি আপনাদের আবারও দেখাচ্ছি, একটা রিক্সা যাচ্ছে, সামনে একটা অটো বাইক টাইপের কিছু, মানে অটো রিক্সা, পেছনে একটা রিক্সা, পেছনেই হাদির ডান পাশেই দেখা যাচ্ছে খুনিরা আহ সেখানে অবস্থান করছে, তার পাশ দিয়ে আসছে এবং গুলি করছে।
মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম চালান চালান চালায় যান চালায় যান।
ঠিক আছে, পিছের লোকটা,
চালায় যান, এই হ্যাঁ। সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন।
সেম সেম
প্রিয় দর্শক, এই ঘটনার পরপরই কয়েকটি সূত্র থেকে আমাদেরকে বলা হয়েছে একটু গণমাধ্যমে জানাবার জন্য, যেন দ্রুত আমাদের বিমানবন্দর এবং সীমান্তগুলো নিরাপত্তা জোরদার করা হয় এবং টার্গেটে মানে খুনিরা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে এই ভয় বা এই সতর্কতার জন্য দ্রুত সীমান্তগুলো যেন আটকে দেয়া হয়। অর্থাৎ এই খুনিগুলো ওপার থেকে আসতে পারে সাসপেক্ট করা হচ্ছে এবং তারা দ্রুত সময়ের মধ্যে দেশ ত্যাগ করবে অথবা এতক্ষণে হয়তো বা দেশ ত্যাগ করেছে, এরকমও বলা হচ্ছে। তার মানে হলো আমাদের শত্রু দেশটি শত্রুদেরকে ওপারে বসিয়ে ট্রেনিং দিয়ে এই দেশে এখন পরিকল্পিত হত্যাকাণ্ড চালাবে, এটি ধারণা করা যায়। আমাকে দায়িত্বশীল গোয়েন্দা বাহিনীর ব্যক্তিরাই বলছে যে আপনারা একটু গণমাধ্যমে ফলাও করে বলেন যেন সীমান্তগুলোতে কড়া পাহারা বসানো হয় এবং এয়ারপোর্টগুলোতে যে ফুটেজগুলো রিলিজ হয়েছে তার টার্গেট করে কোনো ব্যক্তিকে শনাক্ত করলে সন্দেহজনক মনে হলে তাদেরকে কেন যেন বাংলাদেশ থেকে বের হতে না দেয়া হয়। আমরা আরো একটু বিশ্লেষণে আসবো, মানে আমাদের গোয়েন্দা টিমের কিছু বক্তব্য আছে, তার আগে জামাত আমিরের একটু বক্তব্য শুনে আসি।
আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে
এখন নাম্বারটা দেখেন।
তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক। তবে একটা কথা মেসেজ ভেরি ক্লিয়ার, এই জাতি কোনো গুলিকে পরোয়া করবে না ইনশাআল্লাহ। আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না। কেউ যদি আবার নতুন করে ফ্যাসিজম বা সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করতে চান, তাহলে খুব দেরি হবে না, যথাযথ জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এর কিছুক্ষণ পরেই আমাদের একজন অন্যতম উপদেষ্টা, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও তিনি রাজপথে নেমে আসেন, স্লোগান তোলেন।
প্রশাসন জবাব চাই। হাদির গায়ে গুলি কেন? প্রশাসনের জবাব চাই। এই লক্ষ্যগুলি হাদির গায়ে। সবাই।
দর্শক, যখন আপনাদের এই খবরগুলো দিচ্ছি, আমাদের কাছে যে বার্তাগুলো আসছে, আমি আমার মোবাইল চেক করছি, কোনো ভালো খবর আসেনি এখন পর্যন্ত। প্রত্যেকে দোয়া করবেন। আমাকে একটি তথ্য জানানো হয়েছে, আমি সেই তথ্যটি শেয়ার করছি আপনাদেরকে। সেটি হলো, আমাদের নিরাপত্তা বাহিনী ধারণা করছে রয়ের স্লিপিং সেল অ্যাক্টিভ, এবং তারা বলছে যে মুজিববাদী, আপনাদের মনে আছে বাহাত্তরে যে মুজিববাদীর কথা জানি আমরা, তাদের ক্র্যাক প্ল্যাটুন যারা টার্গেট বেজ বাংলাদেশের মানুষকে হত্যা করত, তারা এখন মাঠে নামছে। রয়ের এটাকে বলি স্লিপিং সেল, তাদের মদদে মুজিববাদী ক্র্যাক প্ল্যাটুন, এটা অনেকেই জানেন যারা ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন, তারা এখন মাঠে নামছেন। আসছে নির্বাচনকে টার্গেট করে অনেক বড় বড় অ্যাসাসিনেশনের ঘটনা আমরা দেখতে পারি। তবে এখানে ধারণা করা হচ্ছে যে কোনো কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকবে, এরকমও ধারণা করছে আমাদের নিরাপত্তা বাহিনী। আমি বলছি না যে জামাত বা bnp র নামটা বলছি না, আমি বলছি কি আপনাদের কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা জড়িত হতে পারেন, দল নয়, অর্থাৎ দলের সিদ্ধান্ত নয়, এটি হবে কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা ওইসব ওপারের এজেন্টদের বা এজেন্সির ট্র্যাপে পড়ে তারা জড়িত হতে পারেন। এবং হয়তোবা আপনারা ইতিমধ্যে ধরে নেন আমরা টার্গেটে পৌঁছে গেছি, আমাদের টার্গেট মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছে। শিগগিরই হয়তো আপনারা জানবেন, যদি সরকার চায় হয়তো আপনারা জানবেন। এবং এই ঘটনা শুধু এখানেই নয়, এই নির্বাচনকে বানচাল করা অথবা নির্বাচনকে আরো এক বছর পিছিয়ে দেয়া অথবা এই নির্বাচনের যে কোনোভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আবারও দেশটাকে অরাজক অরাজকতার দিকে নিয়ে যাওয়া, এরকম অনেকগুলো টার্গেট রয়েছে আমাদের শত্রুদের। এই শত্রু শুধু ওপারে না, এই দেশেও আছে। যারা নির্বাচন এই মুহূর্তে চাইছে না, যারা ফ্রি ফেয়ার ইলেকশন চাইছে না, আবার যারা বিগত সময় এই দেশে ফ্যাসিজম কায়েম করেছে, তারা সবাই সম্পৃক্ত থাকতে পারে এই ঘটনায়। এগুলো আমার তথ্য নয়, এগুলো আমাদের যারা গোয়েন্দা বাহিনীতে কাজ করছেন তাদের। তারা এখন সরাসরি অভিযান শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, পুলিশের ডিএমপি প্রধান জানিয়েছেন তাদের বাহিনী মাঠে নেমে গেছে, অপরাধীদের শনাক্তে ইতিমধ্যে কাজ করছে। প্রতিটা সিসি ক্যামেরার ফুটেজ তারা কনফার্ম করে অপরাধীদের ধরার চেষ্টা করছেন। প্রশ্ন হলো, অপরাধীদের ধরার চেষ্টার আগে যদি অপরাধীরা পালিয়ে যায়, কারণ আমার জানা মতে এখনো আমাদের বিশেষ একটি জায়গায় আওয়ামী লীগের অনেক খুনিরা অবস্থান করছেন এবং ছয়শো বা সাড়ে ছয়শো জন আওয়ামী হাই প্রোফাইল ব্যক্তি সেই জায়গাটিতে আশ্রয় নিয়েছিল, আপনারা জানেন। এবং এক এক করে সেখান থেকে সবাই বা অনেকেই, সবাই না অনেকেই দেশ ছেড়েছেন। অনেকে বলছেন যে এখানে এখনো অনেকেই রয়েছেন। গত কালকেও আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক, আওয়ামী শিক্ষক, যিনি ছাত্রদের ব্রাশ ফায়ারের নির্দেশ দিয়েছিলেন, তিনি প্রকাশ্যে এসেছেন এবং আওয়ামী লীগের অনেকেই এখন প্রকাশ্যে ওঠার চেষ্টা করছেন। এবং বলা হচ্ছে Sheikh Hasina র প্রেস সচিব এখনো একটি বিশেষ জায়গায়, বুঝছেন তো বিশেষ জায়গায় কোন জায়গায়, সেখানে অবস্থান করছেন এবং সীমান্ত পেরিয়ে বাংলাদেশের সাথে ওপারের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত অঞ্চলগুলোতে বাংলাদেশের কয়েকটি জেলাতে খুনিরা অবস্থান করছে, এমন তথ্য আমাদের গোয়েন্দা বাহিনী জানিয়েছে। বলছে যে অনেক কিলাররা বাংলাদেশে প্রবেশ করেছেন যারা পালিয়ে গেছেন এবং তাদেরকে বিশেষ নির্দেশনা দিয়ে বিশেষ মিশনে বাংলাদেশে ঢোকানো হয়েছে। প্রতিটি রাজনৈতিক দলের নেতা কর্মী বা প্রার্থীদের সর্বোচ্চ সতর্ক থাকার জন্য বলা হয়েছে, কারণ মনে রাখবেন বাংলাদেশের সবচেয়ে বড় খুনি রাজনৈতিক দলটি, ফ্যাসিস্ট দলটি এই নির্বাচনের বাইরে রয়েছে। তারা এই নির্বাচন কোনোভাবে হতে দেবেন না। এদিকে শরীফ ওসমান হাদীকে দেখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তোপের মুখে পড়েন bnp নেতা মির্জা আব্বাস এবং সেই সময় হাদির সঙ্গে যারা উপস্থিত ছিলেন তাকে ভুয়া ভুয়া এবং বিভিন্ন রকম স্লোগান দেন। পরবর্তী সেনাবাহিনী তাকে সেখান থেকে হাসপাতালের ভেতরে অনেকটা পাহারা দিয়ে ভেতরে ঢোকান।
একটা জিনিস এখন আমাদের মনে রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে। শত্রুরা আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইবে, আবার আমাদের মধ্যেই শত্রু থাকতে পারে। কোনো বিষয় কনফার্ম না হয়ে আমরা কাউকে সন্দেহের যেন তীর না ছুড়ি। আমাদেরকে একটু ঠান্ডা মাথা চিন্তা করতে হবে। অপরাধী শনাক্তের পরেই আমরা সিদ্ধান্ত নেব। এখন বিএনপিকে টার্গেট করা বা জামাতকে টার্গেট করার সময় নয়, কারণ শত্রুরা এটি চায়। ধরেন আপনি আমাকে থ্রেট দিলেন, হয়তো আপনি থ্রেট দিয়ে বাসায় গিয়ে ঘুমোচ্ছেন, কিন্তু শত্রুরা জানেন আপনি আমাকে থ্রেট দিয়ে গেছেন। শত্রু এসে আমাকে টার্গেট করবে, কিন্তু শত্রু নির্বিঘ্নে চলে যাবে, নিরাপদে চলে যাবে, টার্গেট হবে না আপনি, কারণ আপনি আমাকে থ্রেট দিয়েছেন। এজন্য আমাদেরকে অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আমরা শরীফ ওসমান হাদির সময় টিভিতে একটা ইন্টারভিউ এক নজর দেখে আসি।
যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পাই, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ।
হাদির মতো আসলে সাহসী ছেলে বা সাহসী যুবক আমরা কল্পনা করতে পারবো না। মানে পুরোটা বুকের ভেতরে পুরোটা একটা কলিজা ছিল তার। এই অল্প বয়সে যে সাহসিকতা তিনি দেখিয়েছেন, এরাই কিন্তু দেশটাকে স্বাধীন করেছে। দ্বিতীয় যে স্বাধীনতা, এটা হাদিদের মতো যুবকদের হাত ধরে এসছে, আমাদের মতো কাপুরুষদের মতো কাপুরুষের হাত ধরে নয়। আমি সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে শেষ একটি কথা বলতে চাই। সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। শত্রুরা আমাদের ঘাড়ের সামনে নিঃশ্বাস ছাড়ছে, শত্রুরা আমাদের বিভাজিত করতে চায়। সোশ্যাল মিডিয়াতে bnp, জামাত, ncp বা আদার্স রাজনৈতিক দলের মধ্যে অনেক গান্ডু আছে, যারা দেখবেন এখনই এটাকে বিতর্কে নেয়ার চেষ্টা করবে। আমি সমানে আজকে অনেকগুলোকে কি বলবো আনফ্রেন্ড করেছি। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত অনেক ব্যক্তি আছে, নিজেকে অনেক জানলেওয়ালা, অনেক জ্ঞানী, বুদ্ধিমান মনে করে। এগুলো সবের বুদ্ধি হলো হাঁটুর নিচে। এগুলোর ফেসবুক পোস্ট দেখলে মানে রীতিমতো ঘৃণা লাগে। এগুলো কি পরে বিমান বিমান বাহিনীতে চাকরি করেছে, কিভাবে সেনাবাহিনীতে আসছে, কিভাবে বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে। ভালো ভালো পেশার লোকগুলো সোশ্যাল মিডিয়ায় এখনই যেই রকম বক্তব্য ছুটছে, মনে হচ্ছে যে মানে কি বলবো আর কি, বলতে আর মানে মুখের ভাষায় আর আসছে না। আমাদেরকে খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। bnp, জামাত, ncp সহ যতগুলো রাজনৈতিক দল আছে, আমাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। শত্রু যত কাছে আসবে, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ তত বাড়বে। আসছে নির্বাচনে যেই দলই নির্বাচিত হোক ক্ষমতায় বসবে, কিন্তু ফ্যাসিস্ট বা দিল্লি বা হাসিনাকে নিয়ে কেউ যদি সামান্য করুণা করেন, মায়া তৈরি হয় তাদের অন্তরে, এবার তাদের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় লড়াই শুরু হবে। হাদির মতো আরো অজস্র হাদির জন্ম হবে বাংলাদেশে। হাদির জন্ম হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে দু হাজার ছেলে জীবন দিয়েছে, একটা গুলি করেছে, একটা লাশ পড়েছে, দ্বিতীয় মানুষটা দাঁড়িয়ে গেছে, বুক পেতে দিয়েছে। অতএব বাংলাদেশে ভীরুর চেয়ে সাহসী যুবকদের সংখ্যা বেশি।
আমরা যে কোনো খবরই আসে আমাদের জন্য হাদির পক্ষ থেকে বা যেই মেসেজটি আসুক, মনে রাখবেন ধৈর্যের প্রয়োজন এখন বেশি। কোনো দলকে দায়ী না করে আমাদেরকে মজবুত ইমানের বা মজবুত একটা দেয়াল তৈরি করতে হবে, আমাদের বন্ধনের দেয়াল যেটাকে বলি। শত্রু যদি bnp র ঘরে হয় ব্যবস্থা নেব, শত্রু যদি জামাতের ঘরে হয় ব্যবস্থা নিতে হবে। মনে রাখবেন আমাদের বিপ্লবীদের এই প্রাণ এত সহজে এত মূল্যহীনভাবে আমরা বিলিয়ে দেব না। এটার জন্য যা করতে হয় সেটাই আমরা করব। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।